নমস্কার, যাদের মীন রাশি তাদের মর্মাহত মন, কিন্তু স্বপ্ন জয়ের পথ অগ্রগামী, স্বপ্ন জয়ের পথে এগিয়ে চলা। বিষয়টি কি রকম ভাবে হতে চলেছে জীবনে, আর আজকের বিষয়টি থাকবে 2025 সালের শেষ কয়েকটা মাসগুলি, যেখানে আপনাদের এই বিষয়গুলো উল্লেখ করব, যেখানে আপনাদের কর্মজীবন অবশ্যই উল্লেখ করব, অর্থনৈতিক জীবন অবশ্যই উল্লেখ করব, মন মানসিকতা অবশ্যই উল্লেখ করব, শরীর স্বাস্থ্য অবশ্যই উল্লেখ করব, সাংসারিক জীবন অবশ্যই উল্লেখ করব, সন্তান বিষয়ক অবশ্যই উল্লেখ করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দুটি গ্রহ নিচ হবে, বৃহস্পতি তুঙ্গ হবে, কি ফল পাবেন? আপনার অধিপতি বৃহস্পতি 18ই অক্টোবর আপনার পঞ্চম ভাবে নামবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র নিয়ে। রাশিতে শনি থাকবে বক্রী অবস্থায় বৃহস্পতির নক্ষত্রে, রাশি ষষ্ঠ ভাবে থাকবে কেতু, রাশি সপ্তমে থাকবে রবি। এই রবি হাফ অফ the month 17ই অক্টোবর অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশি সপ্তমে শুক্র থাকবে নিচ হয়ে, রবিও নিচ হবে কোথায়? তুলাতে গিয়ে। রাশির অষ্টম ভাবে আছে মঙ্গল এবং 28শে অক্টোবর আপনার নবম ভাবে প্রবেশ করবে। রাশির দ্বাদশে রাহুর অবস্থান রয়েছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্য, আর শুধুমাত্র শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আলোকপাত করব। এটি কোন কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, ব্যক্তিগত উদ্দেশ্যে নয়, সম্পূর্ণ সার্বিক। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আপনার যদি হয় মীন রাশি, মানে চন্দ্র আপনার মীনের ঘরে অবস্থানরত, তাহলে চন্দ্রের সাথে শনির সংযোগ আছে, তাই তো? তাহলে একদম অবভিয়াসলি, এবং যা দেখেছি বিগত দিনে হরস্কোপ প্র্যাকটিস করতে গিয়ে চেম্বারে অনলাইনে দেখেছি, চন্দ্র শনির যে যোগটা, এই যোগের প্রভাবে আপনার মন বর্তমানে ভীষণ ভারাক্রান্ত, ভীষণ চিন্তাযুক্ত, ভীষণ হটকারিতা, ভীষণ পরিমাণে একটা নেগেটিভ ঊর্জায় আবৃত আপনার মন রয়েছে। এই আবৃত মানসিকতা, এটা কিন্তু যাদের হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত বলবান নেই, অর্থাৎ বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাবে, নবম ভাবে বা লগ্নতে অবস্থান নেই এবং বর্তমানে গোচরে বৃহস্পতি যেখানে অবস্থান করবে, অর্থাৎ কোথায় না পঞ্চম ভাবে, তাহলে বৃহস্পতির সাথে বৃহস্পতি যদি আপনার ষড়ষ্ঠ কম্বিনেশন হয়ে যায়, শনির সাথে শনি যদি ষড়ষ্ঠ কম্বিনেশন হয়, তাহলে মন মানসিকতার দিক থেকে আপনার অত্যন্ত বেশি কষ্টের মধ্য দিয়ে, মনোবল কষ্টের মধ্য দিয়ে, মানসিকতা কষ্টের মধ্য দিয়ে হতাশাগ্রস্ত জীবন সেটা চলবে। কিন্তু এটা ঠিক যে বৃহস্পতি পঞ্চমে কোণপতি হয়ে আরেক কোণে ঢুকবে কেন্দ্রভাব থেকে, কিন্তু বৃহস্পতি 1 ডিগ্রি মতন মানে 1 ডিগ্রি মতন সে যাবে। বৃহস্পতি এই চতুর্থ ও পঞ্চমের জামচা থাকবে, বৃহস্পতি অতিচার গতি নিয়ে থাকবে। কিন্তু বৃহস্পতি এখন যে গতি, বৃহস্পতি যে মুভমেন্ট হবে এটা অতিচার গতি থাকবে, মানে 35 সাল পর্যন্ত বৃহস্পতি অতিচার গতিতেই কিন্তু সে পরিভ্রমণ করবে। তো বৃহস্পতি যে পঞ্চমে থাকবে, যেহেতু বৃহস্পতি নিজের নক্ষত্রে আছে, শনিও নিজের নক্ষত্রে আছে, এই পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু অবশ্যই চলার পথের যে অগ্রগতি, চলার পথের যে স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন পূরণ করতে গেলে এগিয়ে চলাটাও উচিত, সেটা কিন্তু অবশ্যই আপনি করবেন, সেটা করাবেও আপনাকে দিয়ে। কিন্তু কোথাও না কোথাও আপনার পরিশ্রম যতটা করবেন ততটা কিন্তু ফল পাবেন না, বিলম্বিত করবে। কারণ শনি নিজেই কিন্তু গতিহীন, 2 ডিগ্রি আরো দেখবেন 1 ডিগ্রি কাছে গিয়ে সে চলে এসছে, এবং শনি এবং রাহুর মধ্যে প্রায় 10-11 ডিগ্রি ডিফারেন্স থাকবে। তাহলে শনি বিলম্ব করবে, সে শনি আপনার রয়েছে রাশিতে, তাহলে শনি বিলম্বিত করাবে এই জিনিসগুলোকে। হওয়া কাজ হতে চাইবে না, যখন দরকার তখন পাবেন না, পরে গিয়ে পাবেন, এইরকম টেন্ডেন্সি দেওয়াবে। এখানে কিন্তু আপনার চতুর্থ ও আপনার সপ্তম পতি বুধ আপনার অষ্টমে রয়েছে ঠিকই, কিন্তু এই বুধ 24শে অক্টোবর আপনার নবমে প্রবেশ করবে, মঙ্গল ঢুকে যাবে 28শে অক্টোবর। তাহলে বুধ এবং মঙ্গলের মধ্যে ডিফারেন্স, ডিগ্রিগত ডিফারেন্স খুব কাছাকাছি থাকবে, মানে একে অপরের খুব কাছাকাছি থাকবে। তাহলে হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া করা, এই ধরনের টেন্ডেন্সি চলে আসবে। আর যেহেতু বুধ ও মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট দ্বাদশ ভাব থেকে পড়ছে, অহেতুক কোনো খারাপ সঙ্গ দোষে দুষ্ট করে দিতে পারে, বা খারাপ লোকের কারণে, বা কোনো চিটিংবাজ লোকের কারণে, যেহেতু বুধ আপনার সপ্তমপতি হয়, চিটিংবাজ লোক, খারাপ লোক, বা আপনাকে ঈর্ষাপরায়ণ করে এমন লোকের কারণে বারবার আপনাকে খুব মর্মাহত বা আবার আপনাকে অশান্তিময় পরিবেশ আপনাকে দিয়াবে। এখানে কিন্তু আপনার অবশ্যই বলতে পারি চলার যে স্পিরিট, চলার যে মানসিকতা, স্বপ্ন দেখা, এটা থামবে না, এটা কিন্তু ক্রমাগত এগিয়ে চলবে, এটা ঠিক। বৃহস্পতি পঞ্চমে আসছে, সে আপনাকে অবশ্যই ভালো কিছু প্রদান করার চেষ্টা অবশ্যই সে করবে।
কিন্তু যেহেতু ষষ্ঠে কেতু দ্বাদশে রাহু আছে, শত্রুর দ্বারা কিন্তু ভীষণভাবে কিন্তু প্রভাবিত হতে পারেন আপনি। সে শত্রু হতে পারে নিজের মনের শত্রু, সে শত্রু হতে পারে আপনার আশেপাশের শত্রু, সে শত্রু হতে পারে আপনার পরিবারের, সে শত্রু হতে পারে আপনার কর্মস্থলের। শত্রুর দ্বারা কিন্তু ভীষণভাবে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন বারবার করে। আর চন্দ্র শনির যোগ যেহেতু আছে, যদি আপনার হরস্কোপ শনি অত্যন্ত দুর্বল থাকে, যদি মঙ্গল দুর্বল থাকে, যদি বৃহস্পতি দুর্বল থাকে, তা আলসেমি ভাব, এখন করবো না পরে করব। দেখা গেল আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং বুধ একে অপরের দৃষ্টি করছে বা একই সঙ্গে বসে আছে, তাহলে এই সময় কি হবে? এখন করবো না পরে করব, থাক এই কাজটা এখন করবো না, সময়কার সময় না করা, সেটাকে ফেলে রাখা, এইরকম টেন্ডেন্সিও কিন্তু মনের মধ্যে দিয়ে দেবে। তার ফলে কি হবে জানবেন তো, জানেন, সবসময় জানেন বা জেনেছেন বা শুনেছেন যে শেষ যার ভালো সব তার ভালো, শেষ যার ভালো তার সবকিছুই ভালো। শুরুটা যেমনই হোক না কেন, শেষটা যদি ভালো হয় তা সবকিছুই ভালো হয়ে ওঠে। তাই শেষটা আপনি ভালো করার জন্য, শেষটা সুন্দর করার জন্য আপনাকে অনেকগুলো জায়গাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কি পদক্ষেপ, কেমন পদক্ষেপ, কোন দিকে পদক্ষেপ, সেটা অবশ্যই আপনার জন্মকুণ্ডলী, আপনার পাম, আপনার হাতের পজিশন আপনাকে বলে দেবে। তার জন্য অবশ্যই যে কোনো ব্যক্তির কাছে কনসালটেন্সি নিতেই পারেন। এবার এখানে যদি আপনার শিক্ষার ক্ষেত্রে কিন্তু অবশ্যই শিক্ষার্থী রয়েছে, পড়াশোনা করছেন, রিসার্চে রয়েছেন বা কম্পিটিটিভ পড়াশোনা রয়েছেন বা কোনো উচ্চ শিক্ষা রয়েছেন, ভাবছেন অন্য কোনো সাবজেক্টে পড়াশোনা করবেন বা আপনি পড়াশোনার মধ্যে ঢুকে যাবেন বা আপনি চাকরির জন্য পড়াশোনা করবেন বা কোনো কোর্স করলেন বা নতুন নতুন জিনিস শিখবেন, নতুন কোনো শিক্ষার সঙ্গে যুক্ত হবে, তাদের জন্য অত্যন্ত ভালো কিন্তু এই সময় আসতে চলেছে, খুব ভালো। কিন্তু কোথাও না কোথাও মনের কাছে আপনি হেরে যাওয়ার ফলে, মনের কাছে দুশ্চিন্তা থাকার ফলে আপনি কিন্তু অনেকগুলো জায়গা থেকে কিন্তু পিছিয়ে আসতে পারেন। তাই মনটাকে ঠিক করতে হবে। আপনি মনের দাস হবেন না, মন আপনার দাস হবে। এইটাকে যদি মেনে চলতে পারেন, আপনি মনের দাস হবেন না, মন আপনার দাস হবে। তার জন্য কি করা দরকার, কি তার জন্য প্রতিদিন পারলে আপনি ধ্যান করুন, মেডিটেশন করুন। আর নির্দিষ্ট একটা মন্ত্র আছে, যে মন্ত্র রেগুলার পাঠ করতে হবে। কি মন্ত্র, কি টোটকা, সেটা অবশ্যই যে কোনো ব্যক্তির কাছ থেকে জেনে নিতে পারেন। যদি আমার কাছে জানতে চান তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে হবে এবং সেই মন্ত্র এবং সেই টোটকা আপনার জন্মকুণ্ডলী থেকে উঠে আসবে। সেই অনুযায়ী আপনার জন্মকুণ্ডলীতে কি রয়েছে, কোন মন্ত্রটা আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী পারফেক্ট হচ্ছে, কোন আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী কোন টোটকাটা পারফেক্ট হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই গাইডেন্স করা হয়ে থাকে। যারা কনসালটেন্সি চেম্বারে এসে নেন তাদেরকে আমি প্রোভাইড করে থাকি।
এরপরে কি হলো, এখানে কি যেহেতু তৃতীয় থেকে আমরা আশেপাশের লোকজন বোঝানো হয়, আশেপাশের লোকজন মানে হচ্ছে আপনি ব্যতীত, ধরুন আপনি এই একটা, এটা আপনি, আপনার পাশে সমস্ত ব্যক্তিরা হচ্ছে আপনার আশেপাশের লোকজন। শনি দৃষ্ট থাকার জন্য, সপ্তম শনি দৃষ্ট থাকার জন্য কি হবে, আপনাকে অত্যন্ত দায়িত্ব, কর্তব্য, পরিবারের জন্য হোক, আশেপাশের লোকজনের জন্য হোক, সবার জন্য হোক, আপনি অত্যন্ত সেখান থেকে এক ইঞ্চি নড়তে পারবেন না। দায়িত্ব আপনাকে পালন করতে হবে, দায়িত্ব পালন করে আপনাকে চলতেও হবে। বৃহস্পতি পঞ্চমে থাকার জন্য ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিছু সহায়তা করবে। যদি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, দশাও ভালো চলে, তাহলে আপনাকে ডেভেলপমেন্ট করা বা আপনাকে উন্নতির পথে, যাত্রা পথে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অবশ্যই সহায়তা করবে। কিন্তু অহেতুক রাহুর, যেহেতু এই গোচর, এই সময়টা রাহুর প্রভাবটা মারাত্মক বেড়ে যাবে, নেগেটিভ নৈসর্গিক অশুভ গ্রহের প্রভাব মারাত্মক বেড়ে যাবে। যেমন রাহু, মঙ্গল এবং কেতু, এতে প্রভাব অনেকটাই বেড়ে যাবে। এখানে শনিকে নৈসর্গিক অশুভ গ্রহ বলবো না, শনি হচ্ছে সাত্ত্বিক এবং সর্বোচ্চ সাত্ত্বিক এবং খুব পবিত্র গ্রহ, তাকে আমি কখনো নৈসর্গিক অশুভ গ্রহ বলতে পারছি না। কিন্তু রাহু, কেতু, মঙ্গলের প্রভাবে আপনি কোথাও না কোথাও নেগেটিভ বাতাবরণের মধ্যে পড়ে গিয়ে এমন একটা জায়গায় আপনি আটকে যাবেন, তখন সৃষ্টি হবে মর্মাহত মন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো খুব যেটা প্রবলেম করাবে এই সময় সেটা হচ্ছে পেট সংক্রান্ত, গ্যাস্ট্রিক সংক্রান্ত, গ্যাস সংক্রান্ত, আলসার সংক্রান্ত, হজম প্রক্রিয়া সংক্রান্ত ভীষণ পরিমাণে কিন্তু সমস্যা করতে পারে। তারপরে নার্ভ সংক্রান্ত, নার্ভ পায়ের দিকটা সংক্রান্ত, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত বিষয় কিন্তু একটু বেশি আপনাকে ওয়াকিবহাল থাকতে হবে, সচেতন থাকতে হবে। যদি মনে হয় তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথমে আসে বিবাহ সম্পর্কিত। বিবাহ দেখুন, পঞ্চম বৃহস্পতি ঢুকবেন, সপ্ত শুক্র আছে, শুক্র আপনার তৃতীয় অষ্টম পতি সপ্তম ঢুকবে, শনি আছে, শনি শুক্র একটা দৃষ্টি করবে পঞ্চমে। দেখুন বৃহস্পতি নিজের নক্ষত্রে, শনি নিজের নক্ষত্রে রয়েছে। এই অনুযায়ী আপনাদের আমি বলতে পারি 75% বিবাহ যোগ কিন্তু অবশ্যই শো করছে। কিন্তু তার জন্য আপনার বিবাহ হবে কি হবে না সেটার জন্য 1 2 কি বললাম, 1 2 3 7 9 11 এই কম্বিনেশন, এই অধিপতিগুলো আপনার হরস্কোপে কতটা শুভ ফলপ্রসূ হচ্ছে বর্তমান সময়, দশা কেমন চলছে সেটা কিন্তু বিচার্য। বারবার বলছি, এটা শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আলোকপাত করছি, ব্যক্তিগত রাহু উদ্দেশ্য করে নয়। যাদের বিবাহ হচ্ছে না বা প্রথম বিবাহ হয়ে গেছে ভাবছে আরেকটা বিবাহ করবেন, তাদের জন্য অবশ্যই বিবাহ যোগ অবশ্যই আছে। এই গোচর কিন্তু সেটা পারমিট করছে, কিন্তু ব্যক্তি হরস্কোপ যদি পারমিট না করে তাহলে কিন্তু হবে না।
কিন্তু ইন জেনারেল কিন্তু পারমিট করছে, গোচর করছে। আপনার হরস্কোপ করছে কিনা সেটা আপনি জানেন বা আপনার হরস্কোপ সেটা জানেন। গেল। এখানে সন্তান সংক্রান্ত জায়গায় অত্যন্ত শুভ কিন্তু ফলপ্রদ হবে। সন্তানের উচ্চশিক্ষা, সন্তানের পড়াশোনা, সন্তানের শ্রীবৃদ্ধি, সন্তানের বাইরে পড়াশোনা করা বা সন্তানের অগ্রগতি, সেটা অনেকটাই শুভ ফল দিচ্ছে ইন জেনারেল সকলের জন্য। তবুও সন্তানের হরস্কোপে অবশ্যই চন্দ্রকে, অবশ্যই বুধকে, অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই কিন্তু শনিকে এবং শুক্রকে ভালো থাকতেই হবে। যে থাকে তার সন্তান অবশ্যই এই আগামী কয়েক মাসের মধ্যে ভালো জায়গায় সে পৌঁছাতে পারবে। কিন্তু কতটা পারবে নির্ভর করছে তার ব্যক্তিগত দশা দশা গ্রহগত অবস্থান। গ্রহগত বলতে শুধু D1 চারটা নয়, কিন্তু তার সঙ্গে D9টা, ভাবটা, ডেকানটা, আপনার D4টা, D7টা, D10টা, অন্যান্য D12টা, অন্যান্য ভরবর্গ, তার সঙ্গে নবচক্র ও সন্ন্যারী চক্রম দেখতে হবে কতটা সেই জায়গাটা পারমিট করছে। এবার সংসার জীবনের ক্ষেত্রে এখানে বলতো অষ্টমে যেহেতু মঙ্গল বুধের থাকবে, কিছুদিন থাকবে, তারপর নবমে ঢুকবে। তাহলে এখানে কিন্তু পৈতৃক সূত্রে অর্থ, পৈতৃক সূত্রে কোনো প্রপার্টি পাওয়া, পৈতৃক সূত্রে কোনো বৃহস্পতি পঞ্চমে ঢুকে আবার দৃষ্টি করবে আপনার নবমকে, তাহলে পঞ্চম আর পঞ্চম নবম, বৃহস্পতি আপনার দশমপতি, তাহলে এখানে কিন্তু পৈতৃক সূত্রে প্রাপ্তি অধিকার শো করছেন। কিরকম প্রপার্টি হতে পারে, জমি জমা হতে পারে, লিগাল কোনো বিষয় হতে পারে, সেটা শো করছে। কিন্তু যেহেতু বুধ এবং মঙ্গল একে অপরের সঙ্গে প্রায় কাছে থাকবে, রাহু শনির ডিগ্রি কাছে থাকবে, সেখানে প্রপার্টি নিয়ে আশেপাশের লোকজন বা ভাই বোন বা শরীরী কোনো গন্ডগোলও কিন্তু শো করছেন। নির্ভর করছে আপনি কতটা সেটাকে ট্র্যাগেল দিয়ে বা সামঞ্জস্য রেখে এগিয়ে চলতে পারেন। কিন্তু শো করছে এটাই যে প্রাপ্তিযোগ কিন্তু অবশ্যই আছে। তার জন্য অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই রাহুকে, অবশ্যই শুক্রকে, মঙ্গলকে, অবশ্যই শনিকে পাওয়া থাকতেই হবে। থাকে তাহলে কিন্তু আপনি এই আগামী 3 মাসের মধ্যে আপনি সেই জায়গাটা পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। গেল। এখানে শুধু স্বামী স্ত্রীর মধ্যে যেটা বলবো সেটা হচ্ছে ইগোইস্টিক সমস্যা, কথাবার্তার সমস্যা আর রাগ, ক্রোধ, সন্দেহবাতিকতা। কারণ শনিচন্দ্র সন্দেহবাতিকতা দিয়ে দেয় আর খুঁতখুঁতে স্বভাব করে দেয়, তো সেটার জন্য কিন্তু সমস্যা আসতে পারে। সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে এইগুলো ত্যাগ করতে হবে। স্পষ্ট কথাবার্তা, ইগো, এইগুলো ত্যাগ না করতে পারলে কিন্তু খুব সমস্যা পড়বেন। এখানে একটা কথা বলি, যারা প্রেম প্রীতি মোহ বন্ধনে যুক্ত আছেন, যারা লাভার্স, তারা কিন্তু অবশ্যই নিজেদের ইগো, কথাবার্তা জায়গাগুলোকেও কন্ট্রোল করুন, না হলে সুসম্পর্ক জায়গাটা কিন্তু চির ধরতে পারে। গেল। এরপরে হচ্ছে শত্রু সংখ্যা কিন্তু থাকবে আপনার।
ঘরে বাইরে সব জায়গায় শত্রু, এবং সে শত্রু কিন্তু চেনা যাবে না, চিনতে পারবেন না, কিন্তু সে আপনাকে ক্ষতি করে বেরিয়ে যাবে, বুঝতেও পারবেন না। সাবধান থাকুন এই জায়গাটা। ওভারঅল সংসার জীবনের ক্ষেত্রে আরেকটা হচ্ছে আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, তার বয়স যদি কত 65+ বা 60+ হয়ে থাকে, এরকম ব্যক্তিবর্গ, তিনি মাতাও হতে পারেন, তিনি পিতাও হতে পারেন, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু ওয়াকিবহাল যত্নবান থাকবেন। মনে হলে অবশ্যই তাদেরকে ডক্টরের সান্নিধ্যে চিকিৎসার মাধ্যমে সুস্থ করার চেষ্টা করুন। এটি ইন জেনারেল কিন্তু বললাম। ছোট্ট একটি ঘোষণা, যারা মনে করছেন আমার কাছে কনসালটেন্সি নিতে চাইছেন ব্যক্তিগতভাবে, যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি সকল উদ্দেশ্যে, তাদের বলি এবার থেকে আপনারা আমাকে ব্যারাকপুর, ওল্ড ব্যারাকপুর চেম্বারে পাবেন। এবার থেকে আপনারা আমাকে ওল্ড ব্যারাকপুর চেম্বারে পেয়ে যাবেন। এছাড়াও আমাকে কালীঘাট চেম্বারে, এছাড়াও আমাকে বালি নিমতলা, হাওড়া জেলার বালি নিমতলা চেম্বারে, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারেও কিন্তু পাবেন। আর যারা চেম্বার আসতে পারবে না, দূরে থাকেন, তাহলে online by phone consultancy available রয়েছে। যদি মনে করেন তাহলে অবশ্যই কনসাল্ট নিতে পারেন। আর কনসালটেন্সি নেওয়ার সময় আপনি যা জানতে চাইবেন তাই বলবো, প্রতিকার সমেত বলবো, সঠিক পথটি আপনাকে দেখাবো। এটাই আমার একমাত্র পেশা ও সাধনা, যেটা আমি করেছি, করেছি, করছি, ভবিষ্যতেও করব। আপনার পাশে আমি অবশ্যই থাকবো। এরপরে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। কর্মক্ষেত্রে আপনার কর্মস্থলে যদি আপনার বৃহস্পতি দশা, অন্তর্দশা, আর বৃহস্পতি নক্ষত্র নিয়ে আছে এই নক্ষত্রটা, আর শনি নক্ষত্র নিয়ে আছে এই নক্ষত্রটা, যদি সাধক মিত্র অতিমিত্রে থাকে, দশা ভালো চলছে, তাহলে অত্যন্ত ভালো কিন্তু কর্মস্থলে আপনি থাকতে পারবেন। যদি কোনো কারণে বৃহস্পতি 7 নম্বর নক্ষত্র, শনিও 25 নক্ষত্র যদি বদ প্রত্যেক নির্ধারণ নক্ষত্রে থাকে ব্যক্তিগত হরস্কোপে, তাহলে ততটা ফল পাবেন না। তার উপর যদি দশা ভালো না চলে তাহলে ফলের মাত্রা কিন্তু অনেকটাই কমে আসবে। আবারও বলছি, বৃহস্পতি আপনার চতুর্থে ঢুকছে ঠিকই, পঞ্চমে ঢুকছে ঠিকই, সেই ক্ষেত্রেও বলছি বৃহস্পতি অতিজা গতিতে থাকবে এই সময়। এই সময় কি হবে, আপনি স্বপ্ন দেখবেন, স্বপ্নের প্রতি এগিয়ে যাবেন, কর্ম করবেন, পরিশ্রম করবেন, কিন্তু যতটা আশা করবেন ততটা কিন্তু ফলপ্রসূ হবে না। আপনি যদি আশা করেন 50% তাহলে পাবেন মাত্র 5%, যদি আশা করেন 100% পাবেন মাত্র 50 থেকে 55%, এরকম পাবেন, কিন্তু খুব বেশি ফল পাবেন। হ্যাঁ, তা বলবো না যে স্বপ্ন দেখবেন না, স্বপ্ন দেখুন, এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, পরিশ্রম করে যান, দেখুন ভগবান সন্তুষ্ট হলে অবশ্যই আপনাকে ফল দিতে বাধ্য থাকবে। তা বলে যে আপনি বাড়িতে বসে থাকবেন তা কিন্তু না, আপনি কর্ম করতেই হবে। কর্মস্থলটা একটা কথা বলি, বলি, শত্রু সংখ্যার জন্য বা এখানে শনি এবং শুক্র একেবারে দৃষ্টি করবে, শুক্র নিচ হয়ে থাকবে, রবিও নিচ হয়ে যাবে। অষ্টম ভাবে শত্রুর জন্য ষষ্ঠে কেতু, তার রাহু আছে, রাহু শনিকে প্রায় গ্রাস করে ফেলবে। তাহলে শত্রুর জন্য কর্মস্থলটায় কোনো বদনাম বা পলিটিক্স বা ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য সমস্যা পড়তে পারেন। খুব সাবধানে আপনারা কর্ম করবেন, যেটুকু কর্ম করা দরকার সেটুকু, বাড়তি কিছু করতে যাবেন না। কে কি করলো কর্মস্থলে, কে কি করলো কোনো কান দেবেন না, কে কি বললো কান দেবেন না, নিজের মতন করে কর্মটুকু করে বেরিয়ে যান। এখন যদি উত্তেজিত হয়ে আপনি কোনো কথা বলে ফেলেন তাহলে কিন্তু কর্ম তিরস্কার পর্যন্ত এবং কর্মের কিন্তু রিজাইন পর্যন্ত দিতে বাধ্য হবেন, আপনি চাকরি ছেড়ে দিতে বাধ্য হবেন। এখানে টিচিং সেক্টরটা অনেকটা উন্নতি করছে। টিচিং, হেলথ, মার্কেটিং, স্বাস্থ্য দপ্তর বা কোনো স্পেশাল কোনো সাবজেক্ট নিয়ে আপনি কাজ করতে চাইছেন, সেটা টেকনিক্যাল বিভাগ অবশ্যই শো করছে ভালো হওয়ার, ভালো ফল পাওয়ার। এছাড়া ম্যানেজমেন্ট টাইপের বিদেশে যাওয়া, বিদেশ চাকরি পাওয়া অবশ্যই শো করছে ভালো পাওয়ার ক্ষেত্রে। আরো অন্যান্য পড়াশোনা দপ্তর শো করছে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে বলতে পারি এই সময় ব্যবসার মধ্যে পার্টনারশিপ বা যৌথ ব্যবসা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে কিন্তু কোনো না কোনো জায়গায় কিন্তু ডিসপুট বেরোতে পারে। ব্যবসার জায়গাটা একটু গোলমেলে আছে, ব্যবসার জায়গাটা যতটা ইনভেস্ট করবেন ততটা নাও আসতে পারে। তাই ব্যবসায়ী ব্যক্তিবর্গের উদ্দেশ্যে বলবো, চাকরির থেকে এই সময় চাকরির থেকে ব্যবসায়ী ব্যক্তিবর্গের সমস্যা একটু বেশি পরিমাণে ধরতে পারে বা আকৃষ্ট করতে পারে। তাই ব্যবসায়ী ব্যক্তিবর্গদের বলবো অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেবেন ইমিডিয়েটলি, কারণ সমস্যা কিন্তু যত দিন যাবে ততই কিন্তু বাড়তে থাকবে, কমবে না। ব্যবসায়ীদের জন্য সতর্ক বার্তা প্রেরণ করলাম। অর্থনৈতিক জায়গাটায় ওই আগেই বলে উত্তর দিয়ে দিচ্ছি আমি, এই উত্তরটা আগেই দিয়ে দিচ্ছি, যতটা আশা করবেন ততটা পাবেন না। ঋণগ্রস্ত, ধার দেনা জড়িত ব্যক্তিবর্গ পাওনাদাররা একটু বেশি চাপ দিতে পারে আপনাকে, তার ফলে মানসিকভাবে মর্মাহত, চিন্তাযুক্ত হয়ে উঠতে পারেন, সেটা কিন্তু চলবে। শেষে একটাই কথা বলবো, স্থির থাকুন, হট করে সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়া করবেন না, চুপচাপ নিজের মতন কাজ করুন, ফলের আশা এই সময় করবেন না, নিজেকে তৈরি করার চেষ্টা করুন, স্বপ্ন অবশ্যই দেখুন, সেই পথে যাওয়ার জন্য 100% ফোর্স ও এগিয়ে চলুন। এখন সময়টা খারাপ থাকলেও অবশ্যই আগামী দিনে কিন্তু ভালো আসছে। আর আপনাদের ভালো 100% হবে তখন যখন প্রকৃতপক্ষে বৃহস্পতি একদম পার্মানেন্টলি যখন পঞ্চমে ঢুকবে, জুন মাস 2026 সালের জুন মাস থেকে 2 তারিখ থেকে, তারপর থেকে আপনার অনেকাংশে গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। কিন্তু আগামী যে কয়েক মাস আছে এই সময়টা আপনাকে বিভিন্ন প্রতিকার প্রতিবিধান ক্রিয়ার মাধ্যমে এবং কোন পথে যাবেন কোন কোন পথে যাবেন না সেটা জেনে সেরকম পথ নির্ণয় করে একটা রূপরেখা অঙ্কন করে আপনাকে এগিয়ে চলতে হবে। চলতে পারেন তারা আগামী 26 সালের জুন মাসে যখন আসবে তারপর থেকে যে ভালো সময়টা শুরু হবে তার আগে নিজেকে তৈরি করে নিতে পারলে আপনি কিন্তু অবশ্যই বেনিফিট লাভ করবেন। তার জন্য তো বলি বারবার করে ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার করা প্রয়োজন। আমি 100% আমি লিখেছি, আমি 100 এই যেমন আমি লিখছি এখানে, আমি 100% আপনাকে সঠিক দিশা আপনাকে দেখাবোই দেখাবো। আপনি পারলে এই জায়গাটা সেভ করুন, স্ক্রিনশট নিন। আমি 100% বলছি আপনি সঠিক দিশা সঠিক পথ দেখাবোই দেখাবো। কিন্তু একটা কথা বলি, রাতারাতি কোটিপতি করে দেওয়া, রাতারাতি ভাগ্য পরিবর্তন করে দেওয়া, এটা আমার কাছে আশা করবেন না। কিন্তু হ্যাঁ, আপনি কর্মের দ্বারা জীবন উন্নতি করতে পারবেন। কোন পথে কোন কর্ম, কোন দিকের কর্ম, চাকরি হলে কোন চাকরি, ব্যবসা হলে কোন ব্যবসা আপনার জন্য সুইটেবল, সেটা বলার মাধ্যম দিয়ে এবং সঠিক ওয়ে আপনাকে দেখানোর মধ্য দিয়ে যদি সেভাবে চলতে পারেন তাহলে 100% আপনি ভালো ফল লাভ করবেন। কিন্তু কখনোই রাতারাতি ম্যাজিকের মতন জীবন পরিবর্তন করে দেবো এই আশা রেখে আসবেন না, এটাই অনুরোধ করছি। আর কোন রকম ব্ল্যাক ম্যাজিক টুকটাক বা তন্ত্রক্রিয়ার জন্য আসবেন না, সেটা আমি করি না। যাই হোক, একটি ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।